জি, আপনার মাছটি ধরে কেমন লাগতেছে?
আমার বড় আনন্দ লাগতেছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন এসে পড়েছি এই পুকুর পাড়ে মাছ ধরতেছে এখানে শত শত লোক। এই যে দেখতে পারতেছেন ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তো আমরা এখন একজনের সাক্ষাৎকার নিব, আপনারা সঙ্গেই থাকুন। তো এই যে আমি নিচের দিকে নামছি আস্তে আস্তে। এখানে যে শত শত লোকজন মাছ ধরতেছে, আপনারা আসলে এখানে কিভাবে মাছটা ধরতেছেন?
আমরা ৫,০০০ টাকা সিটে মাছ ধরতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে বিতরণ করে টিকিট?
টিকিট মূল্য ৫,০০০। এটা যারা বুকিং দেয়, যারা নিতে আগ্রহী, বসি বাইতে ইচ্ছুক, শৌখিন লোকদের জন্য।
ও আচ্ছা, এই জায়গাটা
এই জায়গার নাম হচ্ছে কপালেশ্বর।
কপালেশ্বর।
জি,
জি, অনেক বড় দিঘি আমরা দেখতে পারতেছি এখানে।
কাপাসিয়া থানা।
হ্যাঁ হ্যাঁ, কাপাসিয়া থানা, অবশ্যই আপনারা জেনে রাখবেন কাপাসিয়া থানা। তো আপনি মাছ এই পর্যন্ত কেমন ধরেছেন?
আমি দুইটা ধরছি।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে একটি মাছ উত্তোলন করে ফেলেছেন আমাদের একজন বড়শিওয়ালা। তো অবশ্যই এই ভাইয়াটার সাথে আমি কিছুক্ষণের মধ্যে কথা বলবো। জি, আপনি এই মুহূর্তে যে মাছটা ধরেছেন, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
আমার অনেক আনন্দ লাগতেছে।
জি, আরো কি পেয়েছেন আগে?
আগে পাই নাই, একটাই আজকে, একটাই।
একটাই। যাই হোক, রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তো আশেপাশের মানুষরা কি রকম ওজনের মাছ ধরতে পারতেছে?
4 কেজি, 5 কেজি, 3 কেজি এরকম।
ইতিমধ্যে আমরা ছুটে যাচ্ছি, এখানে বিশাল আকারের একটি মাছ ধরা পড়েছে। বড়শিতে টান টান অবস্থা। এই যে এইদিকে দেখান, এই যে জাল নিয়ে দাঁড়িয়ে রয়েছে মাছটিকে তোলার জন্য। মাছটি কাছাকাছি চলে এলেই জালটি নিচে দিয়ে তারপর মাছটিকে তোলা হবে। সরাসরি বড়শি দিয়ে তুলতে গেলে মাছের মুখ ছিঁড়ে হয়তো মাছটি চলেও যেতে পারে। এর জন্য এই সুন্দর ব্যবস্থাপনা। মাশাআল্লাহ, আমরা মাছটির দেখা পেয়েছি। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। ইতিমধ্যে এই বড় বিশাল বড় মাছটি যেই ব্যক্তি ধরেছে ওনার সঙ্গে আমরা এই মুহূর্তে কথা বলবো।
বলেন।
জি, আপনার মাছটি ধরে কেমন লাগতেছে?
আমার বড় আনন্দ লাগতেছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা সিংহশ্রী।
সিংহসুরি থেকে এসেছে। তো অবশ্যই আপনি মাছটির ওজন কতটুকু আপনার মনে হয়?
ও নিন বছরে 5 কেজি।
সম্মানিত দর্শক বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।